তো আমার খেলাটি প্রায় শেষ পর্যায়ে। তো আমরা এক আর জিরো গোলে জিতে গেলাম। এক শূন্য গোলে পরাজিত ছিলাম আমরা। আমি যেই দলে ছিলাম, আমি আমাদের টিম ছিল এক আর অপর টিম ছিল শূন্য। তো এখন আমরা খেলা শেষ করে চলে যাইতেছি। আমরা এখন নৌকাতে চলে যাব, বর্মির উদ্দেশ্যে রওনা দেব এখন। তো আমাদের সাথে পুরো ভিডিওটা আশা করি সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এখন চলে যাইতেছি আমরা নৌকার মাঝে। তো নৌকাটি এখন ছেড়ে দেবে বর্মির উদ্দেশ্যে। তো আমরা সবাই উঠে যাইতেছি, আস্তে আস্তে সবাই উঠে যাবে এখন। এখানে জায়গাটাও খুব সুন্দর ছিল। তো আমরা বর্মি বাজারে গিয়ে বাঁদর দেখতে পেলাম, অনেকগুলো বাঁদরই দেখলাম, খুবই ভালো লাগছে। মানুষের কাছে শুনতাম বর্মি বাজারে নাকি বানর থাকে, তো আজকে বানর দেখা হলো বর্মি বাজারে। বানর তো আগেও দেখা হয়েছে, কিন্তু বর্মি বাজারে এসে দেখা হলো আর কি। সবাই বর্মি বাজারে বলে বানর থাকে বানর থাকে, সেই বানর আজকে দেখা হলো। বানর তো তাছাড়া আগে পরে অন্য জায়গায় দেখা হয়েছে। তো এই বানরটি কোথা থেকে যেন আম নিয়ে আসছে, তো এই বানরটি আম খাইতেছে। আমি ভিডিও শট নিয়ে নিলাম আপনাদের জন্য, জানি না কে কে দেখছে, আমার দেখা হয়েছে বানর।
তো এই হলো আমাদের টিম। আয়োজনটা খুবই অসাধারণ ছিল, এক কথায় খুবই অসাধারণ। আর বাহিরের ভিউ অস্থির। তো এখন আমাদের যে লটারিটি ছিল ওইগুলো ঢয়ের জন্য ছোট ছোট করে রাখতেছে, কারণ এই আমাদের মাগরিব নেমা নামাজের পর লটারি ড্র দেওয়া হবে। তো মাগরিবের নামাজটা আমাদের লঞ্চেই হয়েছিল, যেহেতু আজান হয়ে গেছিল। তো নামাজের পরে আমাদের লটারি ড্র হবে আর ফুটবল খেলোয়াড়ের সবাইকে মেডেল দিবে।
প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, সেদার সেই খেলাফা ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারেরা বলনি দেবে না উমরের যুগ, রাশেদার সেই খেলাফা।
এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, ঠিক না? এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার।
এরই অংশ হিসেবে আজকের এই নৌকা ট্যুর। মামুন ভাইয়ের সাথে আমি পরামর্শ করছিলাম যে প্রাণের সাধারচরে অনেকদিন যাবত কোনো অনুষ্ঠান হয় না। পরে উনি বলতেছে।
যতটুকু নাকি মামুন ভাই বলছে, তবে আমি চেষ্টা করি আমার সর্বোচ্চটা দিয়ে আমি করার জন্য আর কি। তো প্রানের সাধারচরের প্রতিষ্ঠা লগ্ন থেকে এখনো পর্যন্ত যতগুলো প্রোগ্রাম হয়েছে প্রত্যেকটা প্রোগ্রামই চেষ্টা করেছি যে সর্বোচ্চটা উজাড় করে দিয়ে করার জন্য। আপনাদের কাছে আমি দোয়া চাই যেন ভবিষ্যতে প্রানের সাধারচরের যে কোনো প্রোগ্রামে আরো বেশি করে যেন নিজেকে উজাড় করে দিতে পারি, সেই দোয়া আমার জন্য করবেন। এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন ফুটবল খেলোয়াড়দের মেডেল দিয়ে দিতেছে সবাইকে একে একে করে।
মোল্লা, মশিউর রহমান শুভ, রাব্বি, শাকিল মোল্লা, শাকিল মোল্লা। তার পরবর্তীতে সাজ্জাদ হোসেন, সাজ্জাদ হোসেন, সাকিব, সাকিব। তারপরে আসবেন রবি, তারপরে আসবেন কাউসার, মোহাম্মদ শাকিল মিয়া, শাকিল, শাকিল, ঠিক আছে। পরবর্তীতে আসবেন আইনুদ্দিন, রফিকুল ইসলাম, মোহাম্মদ সুমন, মোহাম্মদ জহিরুল ইসলাম, জহিরুল ইসলাম, একজন খেলোয়াড় জহিরুল ইসলাম। সর্বশেষ সজীব মিয়া, সজীব, মোহাম্মদ সজীব মিয়া।
হ্যাঁ, রাব্বি নাম ঘোষণা করেছিলাম মাসুম
তো খেলোয়াড়দের মেডেল দেওয়ার পরে পুরস্কার বিতরণের পালা, যে লটারিটি ছিল লটারির ড্রয়ের মাধ্যমে সবাইকে পুরস্কৃত করতেছে।
মনি ভাই আমাদের একজন অতিথি মনি। হ্যালো,
তিরিশ জনকে তিরিশটি পুরস্কার দেওয়া হবে।
এটা তুমি কেন বসে
তো লাস্ট যে ভিডিওটা থাকবে সেটা হলো ফার্স্ট পুরস্কার। তিরিশ থেকে এক পর্যন্ত আসতেছে, উপর উপর থেকে নিচে আসতেছে।
একটা জোরে তুমি হ্যাঁ।
তো লটারি ড্রয়ের পরে আমাদের ডান্স শুরু হবে। তারপর সব ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসলাম সেই চরসিন্দুর নৌকা ঘাটে। আমরা সবাই নেমে চলে যাইতেছি। এখন চলে আসছিলাম চরসিন্দুর ব্রিজে মুড়ি খাইতে। তো সবাই মুড়ি খাওয়া শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেছি। আলহামদুলিল্লাহ সবাই ভালো ভালো সবার বাড়িতে যেন পৌঁছে যেতে পারে, সবাই দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।